নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া, আর আজ একটা বিশেষ প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি, ঠিক যেন ফিল্মি কায়দায়। হ্যাঁ, একেবারে সিনেমা সিনেমাতে আমরা প্রায় সময় দেখি যে নায়ক বা নায়িকা একে অপরের পছন্দের মানুষকে বিয়ে করছে এবং সেই কারণে বাবা মা রাজি নয় এবং তার জন্যই কিন্তু বাবা মা জীবিত অবস্থায় ছেলে কিংবা মেয়েকে শ্রাদ্ধ অনুষ্ঠান করেছেন। আর এই যে ঘটনাটাই কিন্তু এবারে কিন্তু একেবারে রিয়েল লাইফেও দেখা গেল উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুরে, যেখানে দেখা গেল একেবারে ফিল্মি কায়দায় মেয়ে যেহেতু নিজের পছন্দের মানুষকে বিয়ে করেছে, অর্থাৎ এখানে অন্য সম্প্রদায়ের একজনকে জীবন সঙ্গী হিসেবে বেছে নিয়েছে, তার জন্যই কিন্তু এবার মেয়ের কিন্তু অর্থাৎ জীবিত মেয়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করলেন বাবা মা। আর সেই শ্রাদ্ধ অনুষ্ঠানে রীতিমতো পাত পেতে আশেপাশের পাড়া প্রতিবেশীরা ধুমধাম সহকারে খেয়ে গেলেন। দেখুন এই বিশেষ প্রতিবেদন।
নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
পরিবারের অমতে হিন্দু ধর্ম ছেড়ে অন্য ধর্মে বিয়ে করার কারণে মেয়ের শ্রাদ্ধানুষ্ঠান হলো পরিবারে। এমনই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার সোনাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যরা বলেন, তাদের পরিবারের কন্যা পরিবারের অমতে ভিন ধর্মে বিয়ে করায় তারা গভীরভাবে মর্মাহত হয়েছেন। তারা মনে করেন তাদের মেয়ে তাদের সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ করেছে এবং পরিবারের সম্মান নষ্ট করেছে। পরিবারের সদস্যরা এদিন হিন্দু রীতি অনুযায়ী শ্রাদ্ধ অনুষ্ঠানের আয়োজন করেন, মেয়ের আত্মার শান্তির জন্য প্রার্থনা করেন এবং তাদের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, আগামী দিনে যাতে গ্রামে এ ধরনের আর কোনো ঘটনা না ঘটে তার জন্যই এই কাজ। এ বিষয়ে কি কি জানিয়েছে শুনবো।
আজকে স্বপ্না যে ভেঙে গেছে অন্য পরিবারের সাথে, যা আমরা মেনে নিতে পারিনি, ওর জন্য আজকে ওর শ্রাদ্ধ কর্মক্রিয়া করলাম। প্লাস ও ভাগছিল প্রায় নয় তারিখ তিন মাস দু হাজার পঁচিশে, আজকে ওর চৌথা আমরা ক্রিয়াকর্ম শ্রাদ্ধ করলাম।
যোগাযোগ হয়েছিল?
হ্যাঁ, যোগাযোগ হয়েছিল, দেখা হয়েছিল, ও না স্বীকার করছে। ওর দাদা জেঠুতে ছেলে,
পরবর্তী যেন আর এরকম না ঘটনা ঘটে,
যাতে এরকম আর কোনোদিন কোনো মেয়ে যাতে এরকম ঘটনা না করে, এটাই চাইবো।
কোন জায়গা এটা?
জিয়াখুরি নুকনি বাড়ি ও সোনাপুর হাট, থানা চোপড়া।
আপনার নাম?
প্রসেনজিৎ সিংহ।
ওই যে ভাগে গেছে আর কি, মানে মেয়ের মতেই ভাগছে, আমাদের গ্রামবাসী বা বা ফ্যামিলির কারো মত না নিয়ে, তার জন্য মানে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আর কি।
মানে পরিবারের পাশাপাশি পুরো গ্রামবাসী মিলে এই সিদ্ধান্ত।
হ্যাঁ, পরিবারের পাশাপাশি আমরা প্রায় গ্রামবাসী সবাই মিলে।
কি করলেন আজকে?
ওর শ্রাদ্ধ।
মানে কি কারণে এই এতটা যে সাধ্য পর্যন্ত যেতে হলো?
এটা একটু কারো ভিতরে আমাদের গভীর ই আছে, রহস্য আছে, ওটা আছে বলছি না।
মানে যাতে পরবর্তীতে এই
হ্যাঁ না, ওটা তো আছেই, পরবর্তীতে যেন যদি শিক্ষা না দিয়ে তাহলে পরবর্তীতে আরো ঘটবে এরকম। কিন্তু ওই যে বললেন যে কি কারণে, কারণটা বলছি না আর কি, কোন মতে গেছে ওইটা বলছি না আর কি, ওই কারণটা ওইটাই বলছি। কিন্তু ওই শিক্ষাটার জন্যই আরো বেশি বলি। কেন এ গেছে, আরো ওরকম যদি যায় তাহলে সমাজ যদি না মানে, গ্রাম মানে ফ্যামিলি মানছি না আমরা, প্লাস সমাজও মানছে না, তাহলে কিরকম পর্যায়ে গেছে, তার জন্য বাধ্য হয়েছে এরকম করতে, যেন পরবর্তীতে আর কোনো মেয়ে শিক্ষা হয় যেন না করে। কেন আমারও তো আছে, পরবর্তীতে ভাগতে পারে। আমার নাম শিশুলাল সিংহ, নুকনি বাড়ি।
বিদার গায়ত্রী ছন্দ অগ্নিদেবতাম ললিত বন্দাম ওম শান্তি কর্মণে বিনিয়োগ ওম ব্রহ্মায় স্বাহা।
ওম প্রজাপতি গায়ত্রী ছন্দ দেবতাম ওম ললিতবর্ণমম ব্রহ্মায় স্বাহা ইদম বিষ্ণু মিশ্রায় স্বাহা ওম ব্রহ্মায় স্বাহা ওম দুর্গাং স্বাহা ওম সঙ্গপতি স্বাহা ওম নারায়ণ শ্রী বিষ্ণুবে স্বাহা। ওম ইদং হরিনাথং জগন্নাথে স্বাহা। ওম।